আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, because আজকে আমরা নড়াইল জেলার এড়েন্দা বাজারে, এখানে কিন্তু কৃষকরা ধান বেচে, তার পাশে একটি বাজার রয়েছে, ওখানে কিন্তু অনেক কিছু ওঠে। তো চলুন সেই বাজারে আমরা যাব, ভিডিও শুরু করা যাক।
তো গাইস, আমরা বাসা থেকে একটি ভ্যানে করে চলে গেলাম এড়েন্দা বাজারে। এটা কাশীপুর ইউনিয়ন, মানে নড়াইল জেলার কাশীপুর ইউনিয়নে অবস্থান করছে এড়েন্দা বাজার। তো চলুন যাও। গাইস, ইতিমধ্যে আমরা বাজারে প্রবেশ করছি আর চলে এসেছি আমরা এড়েন্দার বাজারে। দেখতেই পারছেন বাজারটা প্রায় ভাঙ্গার অবস্থায়, কারণ আমরা বিকেল টাইমে গেছি। এখানে কিন্তু অনেক ধান এখানে বিক্রি করা হয়, কিন্তু ওরা চলে গেছে বন্ধ করে বাসায়। তো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে বাজারে যাচ্ছি, দেখতেই পারছেন।
এর সাইডে এই নদীটা বেয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে এই মাঝখানে একটা ব্রিজ দেখতেই পাচ্ছেন, অনেক বড় একটি নদী বেয়ে গেছে। এই সবই হচ্ছে বাজার, ঠিক বাজারের সাইডেই আছি আমরা। আর এখানে কিন্তু ওই সাইডেই যে বাজার, আর এটা হচ্ছে নদী। একটা ব্রিজ বেয়ে গেছে এখান থেকে, এখান থেকে কিন্তু যায়। হুম
চলুন গাইস, বাজারের ভিতরে জাঁকজমক আসলে কেমন, আসলে আমি ঢুকেই ভাই অবাক হয়ে গেছি, কারণ এত পরিমাণ মানুষ এখানে এসছে বাজার করতে। অনেক বাজার, আপনি শাকসবজি এখানে অনেক কিছু পাবেন আপনি। এড়েন্দা বাজার, এটা নড়াইল জেলার কাশীপুর ইউনিয়নে অবস্থান করছে। তো আপনারা আসবেন, যারা নড়াইলে বসবাস করেন, লোহাগড়া বসবাস করেন, তারা কিন্তু আসবেন।
গাইস এখন আপনার আপনাদের দেখাবো বিখ্যাত চানাচুর চাচা। তো চলুন যাওয়া যাক, তাদের কাছ থেকে আমরা চানাচুর একটু ক্রয় করব। তো এই সেই চাচা অনেক ভালো, সেই চাচা কিন্তু অনেক ভালো চানাচুর বাজায়। অনেক ধরনের ই আছে খাওয়ার জিনিস, আপনারা দেখতেই পারছেন।
এটা দে সোমবারে হাট বুঝলাম। বিকেল। ভাই বাজার কিন্তু জমে উঠেছে একদম সেরকম।
গাইস এখন আমরা এড়েন্দা বাজারের বিখ্যাত মাছ বা মাছের একটা আড়ত আছে, মানে মাছের একটা বাজার। এখানে কিন্তু মাছ ছাড়া কিছুই ওঠে না। মাছ উঠছে, ইলিশ মাছ, পাঙ্গাস, সব ধরনের মাছ কিন্তু এখানে উঠছে। যেহেতু একদম বিকেল টাইমে আমরা আইছি, তারপরেও কিন্তু মাছ কিন্তু ছিল।
এড়েন্দা বাজারের মিনি কাপড় চোপড়ের দোকান।
গাইস এখন আমরা এড়েন্দা বাজারে পানের ইসে চলে আসি। এখানে কিন্তু অনেক পান উঠেছে, দেখতেই পাচ্ছেন। অনেক পান, পান গুল জর্দা, যারা পান খান তারাই বুঝবেন কি পানের সাথে কি কি থাকে। দেখতেই পাচ্ছেন পানের অনেক ইয়ে উঠেছে, অনেক মানুষ পান বেচতে এসেছে, দেখতেই পাচ্ছেন। গাইস যারা এড়েন্দা বাজার আসবেন অবশ্যই এড়েন্দার মিষ্টিটা ট্রাই করবেন, একদম অসাম ভাই, অনেক টেস্টি। আমরাও ট্রাই করছি, আপনারাও ট্রাই করবেন। তো দেখতেই পাচ্ছেন অনেক ধরনের মিষ্টি এখানে কিন্তু বেচে। তো এড়েন্দার মিষ্টি অনেকই জোস। তো আপনারা আসবেন এড়েন্দায়, এড়েন্দা বাজার।
গাইস আজকের ভিডিওটা আপনাদের এড়েন্দা বাজার দেখালাম। তো নড়াইলের এড়েন্দা বাজারটা কেমন আপনারা ঘুরে আসবেন, যারা কিনা বাজার করতে চান তারা এই এড়েন্দা বাজারে আসবেন। তো আজকের ভিডিওটা এতটাই ছিল, আর আমাকে সাপোর্ট করুন, প্রতিনিয়ত আপনাদের ভিডিও দিতে পারি। আজকের পর্যন্ত, খুদা হাফেজ।